আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কোরবানির ঈদ কার কেমন কাটলো? যদিও সবাই মাংস নিয়ে ঈদের দিনে অনেক ব্যস্ততার মধ্যে সময় কেটে যায়, আর মাংস খেতে খেতে যখন একটা সময় মুখে একটু অরুচি ভাব চলে আসে তখন মন চায় চটপটা কিছু বানিয়ে খাওয়ার জন্য। বাসায় যেহেতু চটপটির ডাল ছিল তাই ভাবলাম যে চটপটিটাই বানিয়ে ফেলি। এই চটপটির ডালটাকে আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম এবং সকালবেলা এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। চটপটির ডালটাকে আমি আজকে প্রেসার কুকারে রান্না করব। এর জন্য ডালটাকে ক্লিন করে প্রথমে, তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তার সাথে হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে, লবণটা অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিইনি। সাথে কয়েকটা আলুর চামড়া ছিলে একসাথে প্রেসার কুকারে বসিয়ে দিলাম। প্রেসার কুকারে দিয়ে রান্না করলে দেখা যায় যে ডালটা খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর অপেক্ষা করব প্রথম হুইসেল বাজা পর্যন্ত। প্রেসার কুকারে আমার ডালটা নরম করার জন্য টোটাল দুইটা হুইসেলের প্রয়োজন পড়েছে, কারো হয়তো বা আরও একটা দুইটা বেশিও লাগতে পারে। ডালটা খুবই সুন্দরভাবে নরম হয়ে গেছে আলুসহ। এবার আমি যে উপর থেকে খোসাগুলো আছে উপরে ভেসে উঠেছে সেগুলো একটু চামচের সাহায্যে ফেলে দিচ্ছি। ডালটা কিন্তু খুবই সুন্দর পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে আলুগুলোকে একটু আধা ভাঙা করে দেব, পুরোটা ভেঙে নরম করে দেব না, তাহলে খেতে মজা লাগবে না। এবার বানিয়ে নিব চটপটির জন্য যে তেঁতুলের টক লাগবে সেটা। তেঁতুলটা যেহেতু একটু শক্ত তাই এটাকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে এরপর হাতের সাহায্যে ডলে এটার টকটা বানিয়ে নেব। এবং এই তেঁতুলটার মধ্যে কোনো প্রকারের সিড নেই, তাই এটা ঝামেলামুক্ত। এবার চটপটি তৈরি করার জন্য চটপটির ডালটাকে রেডি করে নিব। এখানে চটপটির মশলা আছে, এই মশলাটার পুরোটা আমি দিচ্ছি না, কিছুটা পরিমাণে রেখে দিচ্ছি। সাথে আমি কিছু জিরার গুঁড়ো টেলে নিয়েছি এবং সেই টালা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু প্রথমে ডালটা সিদ্ধ করার সময় আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছিলাম, তাই এখন আরও কিছু লবণ দিয়ে দিলাম এখানে। তবে লবণটা টেস্ট করে দেওয়াটাই ভালো। আমি প্রথমে টেস্ট করে নিয়েছিলাম, তাই যতটুকু লেগেছে ততটুকু দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মশলাগুলোকে ডালের সাথে এবং আলুর সাথে ডলে মিশিয়ে নিচ্ছি। চটপটির ডাল পুরোপুরি রেডি। এবার আমি টকটা বানিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে ডলে তেঁতুলটাকে নরম করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখানে তেঁতুলের টকটা পুরোপুরি রেডি বানানোর জন্য। এবারে আমি এই টকের সাথে আরও কিছু জিনিস অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, সাথে দিয়ে দিব এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিলে ফ্লেভারটা আরও অনেক টেস্টি হয়। তেঁতুলটা যেহেতু বেশি টক তাই দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা আন্দাজ মতো দিলেই চলবে। এরপরে দিয়ে দিলাম এক চিমটির মতো লবণ। তারপর সাথে দিয়ে দিব ফ্রুট চাট মশালা অথবা যে চাট মশলা আছে সেটা। আমার কাছে চাট মশলা ছিল না, ফ্রুট চাট মশলা ছিল, তাই আমি সেটা ইউজ করলাম। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এ তো আমাদের চটপটের জন্য তেঁতুলের টক রেডি।
এখন আমি পাতিল থেকে যতটুকু পরিমাণে সার্ভ করব ততটুকু পরিমাণে আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এখন চটপটির উপরে তেঁতুলের টক সহ কিছু টপিংস অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে নেওয়া শসা, টমেটো, পেঁয়াজ কুচি, কুচি করে কেটে নেওয়া সবুজ বা লাল কালারের মরিচ। তারপর একটা সেদ্ধ ডিমকে গ্রেট করে উপর থেকে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া ধনিয়া পাতা। সবার লাস্টে দিয়ে দেব তেঁতুলের যে টকটা তৈরি করেছিলাম সেটা। আর এই তো তৈরি হয়ে গেল মুখরোচক চটপটি। তা কেমন লাগলো আপনাদের কাছে আজকের চটপটির ভিডিওটা তো অবশ্যই জানাবেন যদি ভালো লাগে। আমি একটু ট্রাই করে দেখছিলাম যে খেতে কেমন হয়েছে। সত্যি অসাধারণ, খুবই মজার হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।